হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আপনাদের মাঝে আমি হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে, খাসির মগজ ভুনা। তো দেখতে থাকুন আমার সাথে। তো আমি খাসির মগজটা ভালোভাবে পরিষ্কার করে নিছি। এখন আমি একটা পলিথিনের মধ্যে গিট দিয়ে নেব। এই যে এভাবে গিট দিয়ে নিছি। তো ওই যে আমি আগে থাকতেই কড়াইয়ের মধ্যে পানি দিয়ে রাখছি, তো বলক এসে পড়েছে। এখন দিয়ে দিব আমি এই যে পলিথিনের ভিতরে, তারপরে ঢাকনাটা ঢেকে রাখছি। এখন এই যে আমার মগজটা হয়ে গেছে সিদ্ধ। তো আমি এখন মগজটাকে টুকরা করে নেব। তো এই দেখতেছেন আমি টুকরা করে নিছি। তো আমি আগে থাকতেই চুলার মধ্যে তেল দিয়ে রাখছিলাম। তো দিয়ে দেবো পেঁয়াজ পরিমাণ মতো। এই যে তো একটু হালকা বাদামি হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন বাটা। এই যে তো ভালোভাবে একটু হালকা বাদামি করে নেব। তো আমি একটু নেড়ে চেড়ে নিতেছি। তো এই যে দেখতেছেন আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। তো এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরে এই যে আপনারা দেখতেছেন আমি এখন অনেকগুলি মশলা একসাথে নিছি। তো এই যে এইখান থেকে আমি এখন যা যা লাগবে তা দিব। তো এই যে দেখতেছেন আমার মশলাগুলো। তো এখন আমি এখান থেকে প্রথমে দিয়ে দিব হলুদের গুঁড়া। এই যে হলুদের গুঁড়া দিয়ে দিছি। তারপর দিব মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব ধনিয়া গুঁড়া, তারপর দিব জিরা গুঁড়া। এখন স্বাদ মতো দিয়ে দিব লবণ। তো এই যে লবণ আমি দিয়ে দিছি এখন। তো এই যে আমি হাতে নিয়ে নিছি গোটা এলাচ আর দারচিনি। তো এই যে দারচিনি নিয়ে নিছি আমি এখন। তো আমি আগে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছি। তারপর এই যে ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন আমি সেই গোটা মশলাগুলো হাত দিয়ে ছুটিয়ে নিব দারচিনিটা। তো এই যে দেখতেছেন আমি হাত দিয়ে ভেঙে নিতেছি। তো এবার দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। তো আরেকটু কষিয়ে নিব। তো আমি এবার তেজপাতা ছিঁড়ে ধুয়ে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তো এই যে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিতেছি। তো নেড়ে চেড়ে নেওয়ার পর এই যে দেখতেছেন আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সেই টুকরা করা মগজগুলো। তো এই যে দেখতেছেন আমি এখন দিয়ে দিতেছি সেই টুকরা করা মগজগুলো। তো এই যে দিয়ে আমি এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তো এই যে আমি এখন নেড়ে চেড়ে নিতেছি। তো আমার নাড়াচাড়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিতেছি। তো দেখতে থাকুন আমার সাথে। তো এই যে ঢাকনা খোলার পর এখন এই যে আমার প্রায় কষানো হয়ে গেছে মগজগুলো। তো আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। তো এই যে পানি দেওয়ার পর আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। এই যে আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে <clears throat> দেখতেছেন তো আমার এই যে মগজটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তো এই যে মগজটা আমি এখন ঢাকনা খুলে দেখতেছি যে মগজটা আমার হয়ে এসেছে। তো আমি এখন দিয়ে দিব জিরা, ভাজা জিরা। অবশ্যই ভাজা জিরা দিবেন, তাহলে একটু ঘ্রাণটা অন্যরকম আসে। তো আমি এখন ভাজা জিরা দিয়ে দিছি। তো এই যে দেখতেছেন আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এটা একটা বাটির মধ্যে সার্ভ করে নেব। তো এই যে দেখতেছেন আমি এখন একটা বাটির মধ্যে সুন্দর করে সার্ভ করে নিছি। তো আমার মগজ ভুনাটা হয়ে গেছে। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।